সারাদিন ভাংড়ি সংগ্রহ করে চলে এদের জীবন। আমাদের রাজশাহী জেলা প্রতিনিধি গোলাম কিবরিয়ার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সারাদিন বিভিন্ন জায়গায় ভ্যান নিয়ে ঘুরে এরা চলে যায় একেবারে গ্রামের ভিতর। পুরাতন কাগজ, বই, কার্টুন, পুরাতন টিন, নষ্ট বোতল, নষ্ট প্লাস্টিকের কোটা এবং বিভিন্ন প্রকার পুরাতন দ্রব্য সামগ্রী সংগ্রহ করে ভ্যানে করে নিয়ে যায় তাদের মহাজনের কাছে। মহাজনের সেগুলো একটা দাম ধরে কিনে নেয়। কথা হলো শহীদুল নামের একজনের সাথে। সে বলল মোটামুটি যা হয় তাই দিয়ে চলে তাদের সংসার। তারপর মহাজনের সেগুলো বিভিন্ন ভাগে ভাগ করেন। কাগজ আলাদা, টিন আলাদা, লোহা আলাদা। মহাজনের রয়েছে তিনজন লোক। তাদের কাজ এগুলো বাছাই করে বস্তায় ভর্তি করা এবং ওজন দেয়া। তারপর সেগুলো যাবে রাজশাহী বিসিক এলাকায়। কিছু প্রতিষ্ঠান এগুলো কিনেন, তারা আবার এগুলো নিয়ে মেশিনের সাহায্যে কুচি কুচি করে ঢাকাতে পাঠায়। এভাবেই চলছে তাদের জীবন। ঢাকা যাওয়ার পর আবার এগুলো বিভিন্ন জায়গায় ভাগ হয়ে যায়। এসব দিয়ে আবার নতুন করে জিনিস তৈরি করা হবে। এইভাবে চলে কিছু মানুষের জীবন ও জীবিকা। এই পুরাতন জিনিসগুলো আবার নতুন রূপে বাজারে আসবে, রিসাইকেল।
আমি এখন দাঁড়িয়ে আছি দেলুবাড়ি বাজারে। এখানে আমরা একটা ভাংড়ির দোকানে এসেছি। তো ভাংড়ির দোকানে এরা বিভিন্ন রকম জিনিসপত্র বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসে এবং এগুলো সব বাছাই হয়। বাছাই হওয়ার পরে কাগজ আলাদা হয়, প্লাস্টিক আলাদা হয়, তারপর বিভিন্ন জায়গায় এগুলো চলে যায়। আমরা দেখতে পাচ্ছি যে ট্রাকে লোড করা হচ্ছে। এই যে একটা রিসাইকেল প্রক্রিয়া, পুরাতন জিনিসকে গলিয়ে আবার নতুন করা, এটা অনেক সুন্দর একটা। আমরা দেখতেছি এখানে যে মহাজন, ওনার সাথেও আমরা কথা বললাম। এখানে অনেকজন লোকের কর্মসংস্থান হয়েছে। উনি ছোটোখাটো একটা প্রতিষ্ঠান দিয়েছেন। এখানে বিভিন্ন জায়গা থেকে পুরাতন জিনিস নিয়ে আসেন, পরবর্তীতে তারা বাছাই করে বিভিন্ন জেলায় পাঠান এবং সেখান থেকে আবার নতুন জিনিস তৈরি হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভাই কাজ করছেন, ভাইদের ট্রাকে লোড করছেন। মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী জেলা প্রতিনিধি।